আয়রন কেন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে? আচ্ছা, আমরা তো জানি যে আয়রনের দুটা যোজনী থাকে, হ্যাঁ, একটা হচ্ছে 2 এবং একটা হচ্ছে 3, 2 এবং 3। আয়রন কেন এই দুই ধরনের যোজনী প্রদর্শন করে? এবং আয়রনের দুটি আয়ন, একটি হচ্ছে ফেরাস, হ্যাঁ, একটি হচ্ছে ফেরাস Fe2+ আর একটি হচ্ছে Fe3+, ferric ion. এই যে ফেরাস এবং ফেরিক, এই দুই ধরনের আয়ন আয়রন কেন প্রদর্শন করে এবং আয়রনের এই দুইটা যোজনী বা কেন, এই ইনফরমেশনটা আমাদের অবশ্যই জানতে হবে। এটা এসএসসি পরীক্ষার বোর্ড প্রশ্নে এসেছে এবং সমভাবে এটি এইচএসসি পরীক্ষার্থীদের জন্য ইম্পর্টেন্ট, এটা জানা খুব প্রয়োজন। হ্যাঁ, তো এটার জন্য আমাদের প্রথমে আয়রনের ইলেকট্রন বিন্যাসটা জানতে হবে। তো আমরা জানি যে আয়রনের পারমাণবিক সংখ্যা কত? আয়রনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 26। তো আমরা এখন আয়রনের ইলেকট্রন বিন্যাসটা একটু লিখি। 26, 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 3d6, 4s2। এই যে আয়রনের ইলেকট্রন বিন্যাস আমরা দেখছি, এখানে সর্ববহিস্থ শক্তি স্তর 4s2। এই 4s2 থেকে আয়রন যখন দুইটা ইলেকট্রন ছেড়ে দিবে তখন এটা ফেরাস আয়ন গঠন করবে। হ্যাঁ, দুইটা ইলেকট্রন ছেড়ে দিবে, আয়রন থেকে দুইটা ইলেকট্রন ছেড়ে দিচ্ছে, এখান থেকে এটি ফেরাস আয়ন গঠন করবে, Fe2+, এটা হচ্ছে ফেরাস আয়ন। আর ফেরিক আয়ন গঠন করতে হলে জানতে হবে যে আয়রনের তিনটা ইলেকট্রন ছাড়তে হবে। সেক্ষেত্রে 3d orbital থেকে একটি ইলেকট্রন ছাড়লে তিনটি ইলেকট্রন ছাড়তে পারবে। তো যখনই তিনটি ইলেকট্রন ছাড়বে তখন এটা ফেরাস আয়ন গঠন করতে পারবে। সেক্ষেত্রে 3d orbital থেকে একটি ইলেকট্রন ছাড়তে হবে এবং এই 3d orbital থেকে একটি ইলেকট্রন আয়রন কেন ছাড়বে বা কিভাবে ছাড়বে সেটা একটু আমরা জানবো। হ্যাঁ, আমরা জানি যে ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 10, ডি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা 10, এবং এই অরবিটালটি তখনই সুস্থিতি লাভ করে যখন এটি পূর্ণ অথবা অর্ধ পূর্ণ হয়। অর্থাৎ এই অরবিটালে যখন 5 ইলেকট্রন সংখ্যা 5 কিংবা 10 হয় তখন এটি সর্বাধিক সুস্থিতি লাভ করে।
আচ্ছা, এখন এই ডি অরবিটাল থেকে একটি ইলেকট্রন যখন ছেড়ে দিবে তখন এটি হবে 3d5। এটি কি হবে? তখন এটি হবে 3d5। অর্থাৎ এই অরবিটালে তখন 5টি ইলেকট্রন থাকবে, অর্থাৎ এটি অর্ধপূর্ণ হবে। 5টি ইলেকট্রন থাকলে এটি অর্ধপূর্ণ হবে এবং এটি সর্বাধিক সুস্থিতি লাভ করবে। তাহলে আমরা 4s2 থেকে দুটি এবং ডি অরবিটাল থেকে একটি, তাহলে আয়রন থেকে 3টি ইলেকট্রন যখন ছেড়ে দিবে তখন এটি ফেরিক আয়ন গঠন করবে, Fe3+, Fe3+। এই তো হয়ে গেল। আমরা দেখলাম কিভাবে ফেরাস Fe2+ এবং কিভাবে ফেরিক Fe3+, এই দুটি আয়ন গঠিত হলো। এখন আমরা ফেরাস এবং ফেরিক দিয়ে কয়েকটি যৌগ লিখব, যেমন ফেরাস ক্লোরাইড FeCl2, এখানে আয়রনের যোজনী 2, এবং ফেরিক ক্লোরাইড FeCl3, যেখানে আয়রনের যোজনী হচ্ছে 3। আরও দুটি দেখব, ফেরাস অক্সাইড FeO, iron এবং অক্সিজেন দুটি যোজনী এখানে 2, যে কারণে লেখা হয়নি। আরেকটি হচ্ছে ফেরিক অক্সাইড Fe2O3, যেখানে আয়রনের যোজনী 3, অক্সিজেনের যোজনী 2। তাহলে আমরা জানতে পারলাম যে কিভাবে বা কেন আয়রন পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, আর কেনই বা আয়রন এই দুই ধরনের আয়ন গঠন করতে পারে, এবং আয়রনের এই দুইটা যোজনী কেন হয় 2 এবং 3। হ্যাঁ, এবং আয়রন যৌগ গঠনের ক্ষেত্রে কখনো 2 যোজনী ব্যবহার করে, কখনো 3 যোজনী ব্যবহার করে। 2 হলে ফেরাস এবং 3 হলে ফেরিক। তো আমরা জানলাম বিষয়টি। ধন্যবাদ।